এই দেখো, এই লাচ্ছা মুচমুচে আলু ভাজাটা আমি তোমাদের বানিয়ে দেখাচ্ছি। variety Mou কিচেনে আবারও একটা নতুন রান্না নিয়ে চলে এসেছি। এখানে দেখো আমি আলু ছাড়িয়ে ভালো করে আলুটা ধুয়ে নিয়েছি। আর এখানে আজকের মচমচে আলু ভাজা বানাবো। তোমরা দেখতে থাকো কিভাবে আলু ভাজা মচমচে করে বানাই। আমি এটাকে ধুয়ে ভালো করে নিয়েছি, আমি কেটে তোমাদের দেখাচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি আলুটা নিয়ে নিয়েছি। তোমরাও এরকম বড় আলু নেবে। আর এটা হচ্ছে ভালো করে আমি কেটে নিচ্ছি। দেখো কিরমভাবে কাটবো। আমি প্রথমের এই দিকটা এরকম করে বাদ দিয়ে দিলাম, দিয়ে একটু মোটা করে কেটে নেব আমি। এরকম এতটা মোটা আমি কেটে নিয়েছি। এরমভাবে সবগুলো কেটে নিচ্ছি, নিয়ে তারপর তোমাদের দেখো বন্ধুরা, আমি এরকম করে যে আলুটা কেটে নিয়েছি মোটা করে, আমি এখান থেকে এরকমভাবে কেটে নেব। এখানে দেখো বন্ধুরা, আমি এরমভাবে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছ কতটা সুন্দর লাগছে দেখতে, তোমরা দেখতে পাচ্ছ। আমি এটাকে এরমভাবে সবগুলো কেটে নেব। আমি আর একটা কাটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। এখানে দেখো বন্ধুরা, আমি এরকম করে প্রথমে যেরকম আলুর খোসা ছাড়া ওরকমভাবে এরকম করে গোল গোল করে ঘুরিয়ে নেবো। একটু সাবধানে কাটতে হবে। আমি বটি দিয়ে কাটছি, তোমরা পারলে ছুরি দিয়েও কাটতে পারো। দেখতে পাচ্ছ কত সুন্দর কাটা হয়ে যাচ্ছে। এই দেখো বন্ধুরা, কত সুন্দর কাটা হয়ে গেল আলুটা। এবার আমি এরকম গুটিয়ে নেব। দেখতে পাচ্ছ কত সুন্দর কাটা হয়ে গেল আলুটা। আমি এইভাবেই সবগুলো কেটে নিয়ে তারপর আমি দেখো আলুটাকে এরকম জলের মধ্যে একটুখানির জন্যে চুবিয়ে রেখে দেবো। আমি কিন্তু এতে নুন দিইনি, এমনিই জলে চুবিয়ে দিয়েছি। আর একটা দেখো কাটতে কাটতে এখান দিয়ে কেটে গেছে। তোমরা বন্ধুরা সাবধানে কিন্তু কাটবে। আমি এটা রেখে দিয়েছি তোমাদের দেখাবো বলেই। একটু সাবধানে কাটলে কিন্তু এটা কেটে যাবে না। আর আমি এটা যতক্ষণ জলে ভেজাচ্ছি এর মশলাটা তৈরি করব। এখানে দেখো আমি একটা বাটি নিয়ে নিয়েছি। আর এই বাটির মধ্যে দেখো আমি চালের গুঁড়ি করে নিয়েছি। তোমরা চাইলে চাল বেটেও করতে পারো, চাল ভিজিয়ে বেটে নেবে শিলে বা মিক্সিতে। আমি এখন চাল ভিজাইনি, আমি সাথে সাথে গুঁড়ো করেই নিয়েছি। এখানে দেখো আমি বেসন নিয়ে নিয়েছি।
এখানে দেখো আমি 6 চামচের মতন বেসন নিয়ে নিয়েছি, আর এখানে পরিমাণ মতন নুন দিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই আলু ভাজাটা মানে মুচমুচে আলু ভাজা, এখানে দেখো আমি নুনটা দিয়ে নিয়েছি। আর তোমরা কিন্তু এরকম মুচমুচে লাচ্চা আলু ভাজাটা তোমরা জামাই ষষ্ঠীর দিন কিন্তু তোমরা এমনি আলু ভাজা করেই থাকো, ডাল করলে আলু ভাজা করেই থাকো, আলু ভাজাটা জামাইকে দেওয়া হয়। তোমরা কিন্তু এই মুচমুচে লাচ্ছা আলু ভাজাটা করে দিতে পারো, জামাইরা কিন্তু খেয়ে মুগ্ধ হয়ে যাবে। একবার অন্তত এরকম বানিয়ে দেখো। আমি কিন্তু এখানে 1 চামচা আদা রসুন বাটাটা দিয়ে দিলাম। এখানে দেখো আমি অল্প পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি, হলুদের গুঁড়ো। আর এখানে দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। এখানে দেখো আমি অল্প পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এটা দেখো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে নেবো। এটাকে আমি মেখে নিয়ে দেখাচ্ছি। এইটা দেখো আমি এরকমভাবে গুলে নিয়েছি, বেশি পাতলাও না বেশি মোটাও না, ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো দেখো আঙুলে থাকছে, এইরকমভাবে আমি ব্যাটারটা গুলে নিয়েছি। আর এইবারে দেখো আমি এইগুলো কিন্তু 5 মিনিটের মতন আলুগুলো ভিজিয়ে রেখেছিলাম, আমি এই আলুটাও তুলে নিয়েছি। নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেব এরকমভাবে। কড়াই কিন্তু তেলও দিয়ে দিয়েছি, তেলটা ভালো মতো গরম হয়ে গেছে। আর এখানে দেখো আমি এরকমভাবে হাত দিয়ে দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে ব্যাটারে চুবিয়ে নিচ্ছি, যাতে মানে ব্যাটারটা ভালো করে সব জায়গায় পরিমাণ মতন ঢুকে যায়। আর আমি কিন্তু এইটাকে এই পরিমাণে এরকমভাবে ধরে আর এরকমভাবে আস্তে করে ছেড়ে দেবো। আর গ্যাসটা কিন্তু একদম ধিমি আঁচে রাখতে হবে। আমার কড়াটা তেলটা বসিয়েছিলাম বলে অনেকক্ষণ গরম হয়ে গেছে। আর এই গ্যাসটা একটুখানি মানে ধিমি আঁচে ভাজতে হবে, যেহেতু আলুটা মোটা মোটা করে কাটা, ওই জন্যে। দেখো এই সাইডটা হয়ে গেছে, আমি অপর সাইড উল্টিয়ে দিচ্ছি। আলুটা দেখো ভালো মতো ভেজে নিয়েছি, আমি তুলে নিলাম। এরমভাবেই সবগুলো ভেজে নেবো, ভেজে নিয়ে তারপর তোমাদের দেখো। এখানে দেখো আমি তো এইগুলো ভেজে নিচ্ছি আলু লাচ্চা আলু ভাজাটা। আর যারা কিন্তু ঝাল খেতে বেশি ভালোবাসে তা সেই সব জামাইদের কিন্তু এই রকম লঙ্কা নিয়ে বোটা সমেত ধুয়ে নিয়ে এই রকম যে ব্যাটার বেশি থাকলে এরকম দিয়ে দেবে, দিয়ে এইগুলো বড়া বানিয়ে দিয়ে দেবে, কিন্তু জামাইরা খেতে খুব পছন্দ করবে।
এখানে দেখো আমি বেসনটা মানে ব্যাটারটা বেশি হয়েছে, আমি এইটাও একটা দেখিয়ে দিলাম তোমাদেরকে। যেরকম যেই জামাই লঙ্কা খেতে ভালোবাসে তাদের কিন্তু এরকমভাবে লঙ্কার চপ বানিয়ে দিয়ে দেবে, তারা কিন্তু দেখবে যখনই লঙ্কা খুঁজবে এরকমভাবে চপটা বানিয়ে দিয়ে দেবে, দেখবে খেতে কিন্তু ওরা আরও সুস্বাদু হবে, ভালো বলবে যে এরকমভাবে আমাদের এরকম করে দিচ্ছ, তাহলে আরও ভালো বলবে। এখানে দেখো লাচ্চা আলু ভাজাটা আমি ভেজে নিয়েছি, মুচমুচে লাচ্চা আলু ভাজা। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এরকম দেখো লঙ্কার চপ করেও কিন্তু তোমরা জামাইকে দিতে পারো। অনেক রকমভাবে তো আলু ভেজে তোমাদের জামাইকে পরিবেশন করো, এবছরে নয় এইরকম লাচ্চা আলু ভাজা করে মুচমুচে তোমরা কিন্তু জামাইদের পরিবেশন করতে পারো। জামাইরা কিন্তু একদম অবাক হয়ে যাবে যে এইটা আবার কী ধরনের আলু ভাজা। তাহলে আমি দেখো কতটা মুচমুচে আমি তোমাদের একটা দেখাচ্ছি। এই দেখতে পাচ্ছ কতটা মুচমুচে হয়েছে, দেখতেই পাচ্ছ। আমি ভেঙেও দেখাচ্ছি, দেখো কত সুন্দর ছেড়েও যাচ্ছে, দেখো দেখতে পেলে কত সুন্দর এরা ছেড়েও যাচ্ছে কত সুন্দরভাবে। তাহলে এইভাবেই তোমরা জামাইকে আপ্যায়ন করো, জামাই কিন্তু পুরো খুশি হয়ে যাবে। আর যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে। আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকের মতো টাটা।